বয়স কি পঞ্চাশ পেরিয়েছে? পায়ের যত্ন নিন। আপনার পা-ই শরীরের ভর বহন করে। বয়স বাড়ার সাথে সাথে পায়ের হাড় ও পেশি দুর্বল হতে শুরু করে। তাই পঞ্চাশ পেরোনোর পর পায়ের বিশেষ যত্ন নেওয়া জরুরি। নিচে দেওয়া হলো সাতটি খাবার যা আপনার পায়ের হাড়, পেশি ও জয়েন্টকে শক্তিশালী রাখবে। সাতটি সেরা খাবার পায়ের যত্নে সহায়ক। এক, দুধ ও দুগ্ধজাত খাবার ডি সরবরাহ করে হাড় মজবুত রাখে। দুই, চর্বিযুক্ত মাছ, সার্ডিন, সালমন, ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড জয়েন্ট ব্যথা কমায়। তিন, সবুজ শাক সবজি, পালং শাক, কলমি শাক, ম্যাগনেশিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ। চার, কলা, পটাশিয়াম পেশির গাঁট ধরা ও ক্র্যাম্প রোধ করে। পাঁচ, বাদাম ও বীজ, আমন্ড, চিয়া, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও ক্যালসিয়াম সমৃদ্ধ। ছয়, গাজর ও বিটরুট রক্ত সঞ্চালন বাড়ায়, পায়ের স্নায়ু ও পেশি সুস্থ রাখে। সাত, ডিম প্রোটিন ও ভিটামিন ডি পেশি মজবুত করে। অতিরিক্ত টিপস: প্রতিদিন পা মালিশ করুন। সকালে কিছুক্ষণ খালি পায়ে ঘাসে হাঁটুন। আরামদায়ক জুতো ব্যবহার করুন। পর্যাপ্ত পানি পান করুন।